কিন্তু যে জায়গাটা আমি আসতে যাচ্ছিলাম, আসলে আমরা খুব বড় বিপজ্জনক একটা পৃথিবীর মধ্যে ঢুকে পড়েছি অলরেডি। আমরা ট্রাম্প মাদুরোকে তুলে নিয়ে এসছেন ব্যাপারটা এই না, আমরা কেন যেন এদেশের মানুষরা দু হাজার বাইশ সালের সিগনিফিক্যান্ট ঘটনাটাকে ভুলে যাই, সেটা হচ্ছে রাশিয়ার ইউক্রেন আগ্রাসন। পৃথিবী পুরোপুরি পাল্টে যেতে শুরু করেছে আসলে ওই সময়। একটা দেশ আর একটা দেশকে অ্যাটাক করে তার টোয়েন্টি পার্সেন্ট ভূমি অ্যানেক্স করে নিচ্ছে, তার সাথে আমরা কেন যেন, আমি যেহেতু এটা নিয়ে লেখালেখি করেছি, অনেকগুলো কলাম লিখেছি, আমি প্রচুর গালিগালাজ খেয়েছি যে আমি ভুল কথা বলছি, মানে রাশিয়া একটা দেশের ভূমি লিখে নিচ্ছেন। পোস্ট সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারে আমরা যুদ্ধ টুদ্ধ করেছি, সারা পৃথিবীতে প্রচুর যুদ্ধ হয়েছে।
যার ফলশ্রুতিতে আজকে বিদেশি শক্তিগুলো, বিশেষত সাম্রাজ্যবাদী শক্তিগুলো, তারা সেই সুযোগটা পায়। প্রতিবেশী দেশগুলোর বড় ভাই সুলভ আচরণ এবং সেই সাথে আমাদের দেশের মধ্যে।